তো hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দামদার ভিডিও নিয়ে। আজকে 16ই চৈত্র পঞ্চম দোল। তো আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি আমি, শঙ্খ আর অরিত্র তিনজনে মিলে। তো পুরো ভিডিওটাই তোমাদের দেখাবো। এর আগে আমি ওই জায়গাটায় কোথাও কোনোদিন যাইনি। একটা কালী পুজো দেখতে যাবো জৌগ্রামের মাহিন্দার। খুব প্রচণ্ড ধুম হয় সেখানে, প্রচণ্ড ভিড় হয়, তো সেখানে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের শেষ অবধি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও। যারা নতুন হয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো তাহলে বেশি কথা বলবো না, ঝটপট শুরু করা যাক ভিডিওটা, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলো শুরু করা যাক। দেখো এদিকে পুরো রাস্তাটাই মেলা বসেছে, এদিকটায় মেলা, এদিকে কত মানুষের সমাগম দেখো।
বিশ্বনাথ সাউন্ড, ভদ্রেশ্বর, হুগলি। নহবত নির্মাণ, নমিতা ডেকোরেটর, সর্বত্র পূর্ব বর্ধমান।
এখানে সারা রাত হবে পুজো।
এছাড়াও মাতৃ শুভাগমনের সময় ফুলশয্যার শোভাযাত্রায় ঝন্টু পাত্র, কুশলম হুডা, উদয়চন্দ্র মণ্ডল।
চলো দেখা যাক কতক্ষণ থাকি, তোমাদেরকে সব দেখাবো। সিকিউরিটি প্রচুর রয়েছে, ভিড়ও প্রচুর মানুষের ভিড়
এছাড়াও
কারণ এটা গোটা বর্ধমান ডিস্ট্রিক্টের
রয়েছে।
জল প্রকল্পের জন্য বাড়িয়ে দিয়েছেন পঞ্চায়েত সলিডের
মধ্যে সব থেকে বড় পুজো প্লাস বড় মেলাটা এখানে তৈরি, এখানে হয়।
ডিসপ্লে লাগানো আছে, এই যে দেখো ডিসপ্লে লাগানো আছে।
সহযোগিতার হাত। এছাড়াও সিসি ক্যামেরা নিয়ন্ত্রণে
এর পরের বছর যদি কেউ আসতে চাও তাদেরকে সালটা বলে রাখি, 16ই চৈত্র মায়ের পুজো এখানে 16ই চৈত্রতে হয়।
16ই চৈত্র হয় মায়ের পুজো। এবার তোমরা সেটা ক্যালেন্ডারে দেখে নিও। দেখো পুজোর প্রসাদ, পুজোর যে সরঞ্জাম সেটা পড়ছে এখানে দেখো। আর ওইখানে মায়ের পুজো হয়, এইখানে মাকে বসানো হয়। এখন প্রণামী পড়ছে, আর ওখানে ঠাকুরমশাই ওই যে পুজো করছে। দেখো প্রচুর লাইট হয়েছে, দেখো প্রচুর লাইট হয়েছে। আর এই যে পুজো করছে, তোমরা চাইলে সামনের বছর আসতে পারো। এখন আমরা সবাই মাথায় তিলক করে নিয়েছি, দেখো তিনজনে মিলে মাথায় তিলক করে নিয়েছি। তো এখন আমাদের পুজো দেওয়া হবে এখানে। পুজো হতে হতে রাত 2টো চলছে। এই যে দেওয়া হচ্ছে আমাদের।
এখানে পুজোর যা ছিল সেগুলো সব দেওয়া হয়ে গেছে।
খুব গরম, খুব গরম,
প্রচুর গরম করছে আর প্রচুর মানুষের ভিড় এখানে। দেখো ভিড়টা দেখো একবার, প্রচুর ভিড়। চলো আশপাশটা আপাতত ঘুরে দেখাই, কারণ এখানে এখন আমাদের কোনো কাজ নেই। পরে দেখাবো তোমাদের, যদি পুজোটা দেখতে পারি তাহলে তোমাদের দেখাবো অবশ্যই। সে কত মোমবাতি দিয়েছে দেখো, প্রচুর মোমবাতি দিয়েছে, মোমবাতি আর ধূপ প্রচুর। এবার জাস্ট ভিড়টা একবার তোমরা লক্ষ্য করো।
পানীয় জল খরচ করুন, দয়া করে জলের অপচয়কে বন্ধ করুন।
আর এটা মেন রোড, মেন রোডের মধ্যে গাড়ি চলাচল বন্ধ আছে আজকের জন্য।
আপনার অতি আনন্দ যাতে নিরানন্দের কারণ না হয়, দয়া করে নিজের সাবধানতা এবং ভারসাম্য বজায় রাখুন।
আর প্রত্যেকটা মানে হচ্ছে রাস্তার এপার ওপারে জুড়ে মেলা। আর আমরা মেন মেলার মধ্যে আমরা এখন প্রবেশ করছি। মেন মেলাটা একবার তোমাদের দেখাই।
এই মাতৃ আরাধনাকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে আপনাদের সার্বিক সহযোগিতার একান্ত আশা রাখছে সমাজসেবামূলক সংগঠন হিসাবে
দেখো এগরোল চাউমিনের দোকান, এদিকে পকোড়া পাপড়ি চাট, এদিকটা দেখাই তোমাদের, এদিকটা একটু ফাঁকা টাইপের। আমরা এখন মেলায় ঘুরছি, আর এরকম কোনো মেলা দেখেছো? এখানে শুধু মদের মেলা চলছে, মদের। হ্যাঁ ভাই,
একদিকটা শুধু মদ
আর একদিকে শুধু খাবার, আমরা শুধু চারদিকে ঘুরে বেড়াচ্ছি। এরকম মেলা তো এই প্রথমবার দেখছি যে মদের মেলা। <laughs> কি আর বলবো। তো আমরা এখন রাতে খাবো বলে চাউমিন খুঁজছি, কিন্তু কোথাও কোনো দোকান পাচ্ছি না, পেলেও রেট বেশি।
মানি ব্যাগ পাওয়া গেছে, যদি কারুর হয়ে থাকে আপনি এসে উপযুক্ত প্রমাণ দিয়ে
আমাদের কাছে এখন পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই।
গাইস, পয়সা নেই,
মানি ব্যাগটি চাবিকাঠি সহ আপনি নিয়ে যাবেন।
দেখা যাক কোথায় পাওয়া যায়। এখানে দেখো প্রচুর ভিড় দেখো। তো এবার আমরা একটা চাউমিনের দোকান পেয়েছি অবশেষে। ভেজ চাউমিন খাবো আমরা এখন 40 টাকা করে। এটাতে রেটটা একটু কম রয়েছে, 40 টাকা করে। বাকিগুলো সব 60 টাকা, মানে বড় দোকান যেগুলো 60 টাকা 50 টাকা এরকম রেট রয়েছে। এই যে কাকা করছে এখানে ভেজ চাউমিন। এখন বাজছে 11টা বাজতে 5, 2টোর সময় পুজো। এই সমস্ত জায়গায় চাউমিন ফাউমিন সব রয়েছে দেখো। তো অবশেষে চাউমিন পাওয়া গেছে এখানে আমাদের তিনজনের। চলো এবার খাওয়া যাক টুকটুক করে, অনেক খিদে লেগেছে, এখন 11টা বাজছে প্রায়। চলো দেখো শঙ্খ তুলছে দেখো মুখে।
এখানে আবার বালা কিনে যাই দেখো, এবার হাতে ওটা কি গরুর ঠেঙা পড়েছে, এই যে
ঘোড়ার নাল, একটা ঘোড়ার নাল পড়েছে।
নাল বলছে। হ্যাঁ সারা নজর লাগছে বলে কি।
হ্যালো, 1 থেকে 0 একটা কিনেই নিলাম। এবার মার হবে, এবার খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ গেলা তোর গেলা দেখাচ্ছি।
এইটা দিয়ে মারবো আর এইটা দিয়ে তারপর। তো আমরা এখন মেলার মধ্যে ঢুকেছি, দেখো চারদিকে অনেক মাল 70 টাকা, প্রচুর মেলা এখানে। মনে হচ্ছে একদিকে মেলা ঘুরে শেষ করা যাবে না, এত মেলা বসেছে।
Guys heavy craze,
তো তোমরাও চলে এসো, সামনের বছর থেকে তোমরাও এসো, তোমরাও দেখতে পাবে। তো দেখো সব রয়েছে হরেক মাল 7 টাকা, চারদিকে
হ্যাঁ দেখো বান্ডিলটা দেখে না, হ্যাঁ দেখো উপরে।
7 টাকা হরেক মাল। দেখো কি কি রয়েছে দেখে নাও। আমরা মেলা ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি, এত মেলা। দেখো একবার ভিড়টা দেখো, সব বসে আছে এখানে। এখন 12টা বাজছে, প্রায় কোটি কোটি মানুষ এসছে এখানে। এই যে এরা দুজন আসছে এখানে। এই যে সামনে লাইটগুলো দেখতে পাচ্ছ, ওইখানে মন্দির, বেদিতে পুজো হয়। এই যে সংক্রমণ বসে আছে দেখ। ওই তো আমরা পুকুর পাড়ে বসে এখন। রাত 12টা 15 বাজছে, এখন আমাদের লুডো খেলা হচ্ছে। তো এই যে মায়ের থান দেখতে পাচ্ছ, এখানে মালায় দেখো কত মালা।